Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো Zee Bangla য় কাজল নদীর জলে ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রী অর্জুনের পিসির চরিত্রে অভিনয় করেন। অর্জুনের পিসির চরিত্রে যিনি আছেন তার আসল নাম রিমঝিম গুপ্ত। অভিনেত্রী রিমঝিম গুপ্তর বর্তমান বয়স 44 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রী অর্জুনের কাকিমার চরিত্রে আছেন। অর্জুনের কাকিমার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম তনুশ্রী ভট্টাচার্য। অভিনেত্রী তনুশ্রী ভট্টাচার্যর বর্তমান বয়স 38 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেতা অর্জুনের কাকার চরিত্রে অভিনয় করেন। অর্জুনের কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুমন ব্যানার্জি। অভিনেতা সুমন ব্যানার্জির বর্তমান বয়স 47 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেতা কঙ্কাবতীর ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম কৌস্তব। কৌস্তবের চরিত্রে যিনি আছেন তার আসল নাম শুভজিৎ আদগিরি। অভিনেতা শুভজিৎ আদগিরির বর্তমান বয়স 24 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রী অর্জুনের মায়ের চরিত্রে অভিনয় করেন। অর্জুনের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুচিস্মিতা চৌধুরী। অভিনেত্রী সুচিস্মিতা চৌধুরীর বর্তমান বয়স 49 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম দোয়েল। দোয়েলের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শিবাঙ্গী ঘোষ। অভিনেত্রী শিবাঙ্গী ঘোষের বর্তমান বয়স 22 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রী কঙ্কাবতীর বান্ধবীর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সায়নী। কঙ্কাবতীর বান্ধবীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম বর্ণি চক্রবর্তী। অভিনেত্রী বর্ণি চক্রবর্তীর বর্তমান বয়স 25 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রী কঙ্কাবতীর মায়ের চরিত্রে আছেন। কঙ্কাবতীর মায়ের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম এশা ভট্টাচার্য। অভিনেত্রী এশা ভট্টাচার্যর বর্তমান বয়স 52 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অর্জুন। অর্জুনের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনিন্দ্য চট্টোপাধ্যায়। অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায়ের বর্তমান বয়স 35 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম কঙ্কাবতী। কঙ্কাবতীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম Arunima Halder. অভিনেত্রী অরুণিমা হালদারের বর্তমান বয়স 27 বছর। কাজল নদীর জলে ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সমুজ্জ্বল বসু। সমুজ্জ্বল বসুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম Mainak Banerjee. অভিনেতা মৈনাক ব্যানার্জির বর্তমান বয়স 36 বছর। তাহলে বন্ধুরা, কাজল নদীর জলে ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।